নমস্কার বন্ধুরা, Dipali Kitchen আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা আজকে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো এই আমি কমলা লেবু নিয়েছি, এটাকে অরেঞ্জ ক্যান্ডি ক্যান্ডি বানাবো। যেহেতু এবার ঠান্ডা কমে যাচ্ছে আর এই কমলা লেবুটা আর এখন এই সময় আর পাওয়া যাবে না, খুব কম পাওয়া যাবে, তার জন্য আমি ভাবলাম যে এই শেষের টাইমে একটু অরেঞ্জ ক্যান্ডি বানিয়ে দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা দেখুন, আমি চারটে অরেঞ্জ মানে কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। এইভাবে এইভাবে লেবুগুলো নেব, নিয়ে এইভাবে ছাড়িয়ে লেবুগুলো খোসা থেকে লেবুগুলো বের করে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে ছাড়িয়ে এইভাবে পিসগুলো একদম সুন্দর করে গুছিয়ে নিয়ে নেব। সব কটা লেবু এইভাবে পিস পিস করে বের করে নেব। বন্ধুরা দেখুন, আমি কমলা লেবুগুলো সব ছাড়িয়ে নিয়েছি আর পিসগুলো সুন্দর করে একদম খোলা থেকে গা থেকে ছাড়িয়ে একদম এই যে ভুসিগুলো থাকে ভুসিগুলো ছাড়িয়ে সুন্দর করে নিয়েছি। এবার আমি একটা মিক্সার মিক্সি নিয়েছি। এবার আমি এই লেবুগুলো দিয়ে আমি মিক্সি করে নেব। মিক্সি করে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এটাকে মিক্সি করে নিয়ে এসেছি, নিয়ে একদম জুস বানিয়ে নিয়ে এসেছি। আর এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এবারে এটাকে আমি ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ছেঁকনিটা বসিয়ে দেব, দিয়ে আর আমি ছেঁকনির মধ্যে এইভাবে ঢেলে দেবো, দিয়ে জুসটাকে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এই যে ছেঁকি ছেঁকনির মধ্যে ঢেলে দিয়েছি আর এই দেখুন জুসটা পড়ছে। দেখুন ছেঁকে নিলে কি হবে, এর মধ্যে আর কোনো তাহলে এর যে খাঁকিগুলো রয়েছে এগুলো আর থাকবে না, একদম পরিষ্কারভাবে বেরিয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমার একদম ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই দেখুন এর যে ছাল খোলাগুলো বেরিয়ে গেছে, আর এর ছেঁকা যাবে না, এবার এটাকে রেখে দেবো। আর এই দেখুন আমার এক বাটি জুস হয়েছে। আর এই দেখুন কালারটা দেখুন কি সুন্দর লাগছে দেখুন, মানে অরেঞ্জের যে ছেঁকার পরে কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এটাকে নিয়ে এবার আমি রান্নাঘরে যাব। বন্ধুরা দেখুন, আমি গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি আর এই কড়ার মধ্যে আমি এক বাটি চিনি নিয়েছি, যেহেতু ওটা সাদা বাটির এক বাটি জুস রয়েছে, আর আমিও এটাও একটা স্টিলের বাটির বড় বাটির এক বাটি চিনি নিয়েছি। আপনারা পারলেন এর থেকে একটু বেশিও নিতে পারেন, আর যারা মিষ্টি কম পছন্দ করে তারা কম নিলেও হবে। আমি এই চিনিটাকে এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে লো করে রাখবেন যাতে চিনিটা গলার সময় দিতে হবে। বন্ধুরা দেখুন চিনিটা গলতে শুরু করেছে, দেখুন এই দেখুন গলে যাচ্ছে। আস্তে আস্তে আমি এইভাবে চিনিটাকে একদম গলিয়ে নেব। বন্ধুরা দেখুন চিনিগুলো গলে গেছে, এই দেখুন একদম গোলা হয়ে গেছে। এবার আমি যে জুসটাকে নিয়েছি অরেঞ্জ জুসটাকে, ওটাকে ওর মধ্যে মিশিয়ে দেব। এইভাবে ঘাঁটতে থাকবো, কেননা এটা এখন একটু বসতে হবে, এটা তো পাতলা হয়ে গেছে, এবার এখনই জাল দিতে হবে। এবার এইভাবে জাল দিতে থাকবো আর এরকমভাবে নাড়তে থাকবো।
বন্ধুরা দেখুন এটা কেমন ফুটছে, দেখুন এই দেখুন কত সুন্দর একটা গাঢ় গাঢ় ভাব আসছে দেখুন। এইভাবে আমি গাঢ় করে নেব। আর বন্ধুরা আপনাদেরকে বলছি, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আপনারা যদি নতুন কেউ দেখে থাকেন তাহলে আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার এই রকম ভিডিও যদি আপনারা দেখতে চান, প্রতিদিন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা আপনারা যদি ভিডিও ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখতে চান তাহলে আমাকে ফলো করে আমার সাথে থাকবে বন্ধু হয়ে। বন্ধুরা দেখুন আমার এই জুসের এটা বানানো তৈরি হয়ে গেছে, কত সুন্দর এইভাবে গাঢ়ভাবে বানিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অফ করব। আর এই যে আমি একটা থালা নিয়েছি, এই যে থালা নিয়েছি, এই থালার মধ্যে আমি এটাকে ঢেলে দেব। এইভাবে ঢেলে দিলে আমি এখন এটা ঠান্ডা করে রেখে দেবো, ঠান্ডা করার অপেক্ষায় থাকবো। বন্ধুরা দেখুন আমি আধ ঘন্টা বাদে ক্যান্ডিটাকে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন কত সুন্দর বসে গেছে, দেখুন একটুও হাতে লাগছে না দেখুন। এবারে আমি এই ক্যান্ডিটাকে ভালো করে তুলে নেবো। এই একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে আগে ধারটা এ করে নেব। এই দেখুন কেমনভাবে উঠে যাচ্ছে দেখুন। এইভাবে ধারটাকে আগে তুলে নেব, নিয়ে এটাকে তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে উঠছে দেখুন। এটা এরকমভাবে পিস করে নিই, এইভাবে পিস করে নিলে দেখুন বন্ধুরা, এই আমি একটা ছুরি নিয়েছি আর এই ছুরির সাহায্যে সুন্দর করে পিস করে নেব, তাহলে এটা দেখতেও খুব সুন্দর হবে।
মা, এটা কি সত্যি ভালো হবে?
হুম, ভালো তো অবশ্যই হবে, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখ
তুমি আগে অঙ্কর মতন কাটো।
খেয়ে দেখলেই বুঝতে পারবে কেমন হচ্ছে।
মনে হচ্ছে তুমি পেঁপে কাটছো।
পেঁপে। বন্ধুরা দেখুন কি সুন্দর পিস পিস করে নিয়েছি। এইবারে আপনি আমি আমি এই পিসটাকে তুলে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এই দেখুন পিসটা দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি পিসগুলো সব তুলে নেব, এই প্লেটের মধ্যে গুছিয়ে রাখবো। দেখুন বন্ধুরা সব পিসগুলো দেখুন। বন্ধুরা দেখুন আমি ক্যান্ডিগুলো পিস পিস করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, কি সুন্দর একটা মানে দেখতে মানে এত সুন্দর ভালো লাগছে, আর দেখলেই বুঝতে পারবেন যে একটা কি দারুণ হয়েছে দেখুন, একদম শক্ত আর খুব সুন্দর। আর বন্ধুরা দেখুন আমরা সব বসে গেছি ক্যান্ডি খাওয়ার জন্য। এই আমাদের পাপা বসে গেছে আর এই ঠাকমারা সব বসে গেছে, সবাইকে দেবো, খেয়ে বলবে যে কেমন হয়েছে ক্যান্ডিটা। ঠাকমা সবাই নাও, সবাই নিয়ে খেয়ে খেয়ে দেখো, তোলো তোলো, হাত দিয়ে তোলো তোলো, সবাই তোলো, পিসে এই বোন বোন তোলো। আরে তুমি একটা খাবে নাকি? চলে এসো, সব খাবে। পাপা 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 ধরো, পাপা ধরো, অবশ্যই আমাকে বলবে।
খুব ভালো আছে, খুব সুন্দর আছে, আহ খুব ভালো লেগেছে।
কি ভালো লাগছে খেতে?
খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি।
এই দাদা এসেছে, তোমাদের দাদা এসেছে। দাদা
ঠাকুমাদের বেশি দিও না কোথায়।
না, এগুলো ভালো জিনিস, এ তো বাড়িতে তৈরি করা, এর কোনো শরীরের সমস্যা হবে না, এ খুব ভালো হবে। কেমন হয়েছে বাবাই? খাও খাও সবাই, আরেকটা করে খাও, আরেকটা করে খাও, খাও না।
ব্যাপক হয়েছে। ও ওটা আটা করে খাও না পাপা
হ্যাঁ খেয়ে দেখো, খাও
ব্যাপক হয়েছে,
খাও।
খাও।
ব্যাপক হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
প্রতিনে প্রতিনে
হুম, দারুণ হয়েছে।
ও
তাহলে বন্ধুরা দেখলেন তো ক্যান্ডি কিভাবে বানাতে হয়।
ব্যাপক হয়েছে।
এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, করে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
খুব সুন্দর।
আর যারা নতুন বন্ধু তাদেরকে অবশ্যই করে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই করে আমাকে সাবস্ক্রাইবটা দেবেন। হ্যাঁ, আর আমি এই বললাম, আর আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে জানিয়ে, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খুব সুন্দর হয়েছে। হুম
একটু বন্ধুরা ক্যান্ডি খাবেন তো চলে আসুন, আপনাদের জন্য নিমন্ত্রণ রইল।
ধন্যবাদ। নাও নাও নাও, খাও খাও খাও।
বন্ধুরা ক্যান্ডি খাবে তো চলে আসুন।
হুম।
ক্যান্ডি হেভি আমার মায়ের হাতে,
ভালো হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো হয়, খুব ভালো হয়।
এছাড়া কারোর হাতে এই ক্যান্ডি হবে না।